দেখেছেন রাঁধুনি পাতা, ধনিয়া পাতা, করলা, উস্তা, ফুলকপি, টমেটো, সিম, লেবু, কাঁচামরিচ। দেখেছেন সিম, সিমের বিচি খাইতে খুবই মজা, ওই সুস্বাদু। দেখেন টমেটো, সেই ফুলকপি দেখেছেন, বিখ্যাত আলু, পেঁয়াজের পাতা এবং কি দেখেছেন গাজর।
একের আলু, ভিআইপি আলু এটি।
দেখেছেন ভিআইপি আলু, এই যে ভাইও ভিআইপি লোক, দোয়া করবেন। হ্যাঁ, মগো কাঁচা টমেটো, পাকা টমেটো, দেশি টমেটো খাইতে যে সেই টেস্ট, বড় ভাই বিক্রি করে। বিশাল ওলকপি এবং কি শ্রদ্ধেয় ভাই মূলার ভিতরে বসে আছে, বাউন্ডারির ভিতরে। হাই ভাই, দেখেছেন বিশাল মূলা।